ওয়াউলিল আমরি মিনকুম, এই জন্য আল্লাহ বলছে ফাইন তানাজাতু ফি শাইইন, যদি মতভেদ হয়, একজন শাসক বলছে এইরকম, আর একজন বলছে এইরকম, একজন আলেম বলছে এইরকম এটা হালাল, আর একজন বলছে না হারাম, কারটা মানবেন? হ্যাঁ, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তখন আল্লাহ কথা বলেননি যে আরো 10 জন আলেমের দিকে ফিরিয়ে দাও, আল্লাহ রসুল কাছে ফিরে আসো। দেখো যে কোরআন হাদিসে ভালো করে তলাশ করো সমাধান কি আছে। কোরআন হাদিসে তো আমরা তো যে আলেমরা দুইজন দুই মত পেশ করছে তাদের চাইতে তো এলেমে আমরা অভাবী, মিসকিন, তাহলে আমরা কি করে সিদ্ধান্ত নেব? ওর চেয়ে বড় আলেমরা, হ্যাঁ, তারা কোরআন হাদিসের দলিলগুলো কিভাবে পেশ করেছেন দেখতে হবে। আল্লাহর সমাধানের ক্ষেত্রে যখন দ্বন্দ্ব হবে দুইজন শাসকে বা কয়েকজন শাসকে অথবা কয়েকজন আলেমে, তখন আল্লাহর দিকে ফিরাতে হবে, রসুলের দিকে ফিরাতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, যদি আল্লাহ পরকাল বিশ্বাসী হও তখন আর মানুষের কাছে ফয়সালা নিলে হবে না। জি।